আসসালামু আলাইকুম। বাংলাদেশে উচ্চ ফলনশীল পাঁচটি জাতের ধান নিয়ে আমি আজকে আলোচনা করব। আজ পর্যন্ত বাংলাদেশে সর্বোচ্চ ফলনশীল এই পাঁচটি জাত। তো চলুন দেখে আসি পাঁচটি ধানের মধ্যে সর্বপ্রথম বাংলাদেশে আজ পর্যন্ত সর্বোচ্চ ধান যেটা ফলন দিতে পারে সেটা হচ্ছে ব্রি হাইব্রিড ধান আট। আমি আবার বলছি ব্রি হাইব্রিড ধান আট। আপনারা দেখতে পাচ্ছেন এটি বোরো মৌসুমের জন্য একটি স্বল্পমেয়াদী ও অধিক ফলনশীল হাইব্রিড জাত। এর চাল লম্বা ও চিকন এবং ভাত ঝরঝরে। গাছের উচ্চতা প্রায় একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার এবং কাণ্ড শক্ত হওয়ায় ঢলে পড়ার সম্ভাবনা খুবই কম। ফলনের দিক দিয়ে যদি আমি বলতে চাই, হেক্টর প্রতি গড় ফলন দশ পয়েন্ট পাঁচ থেকে এগারো টন পর্যন্ত। বিঘা প্রতি ফলন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর আপনি স্ক্রিনটি পড়ে নেবেন। আচ্ছা, তাহলে দেখি চাষ পদ্ধতি সম্পর্কে যদি আলোচনা করি, বীজ বপনের উপযুক্ত সময় পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। আর চারা উৎপাদন করার পর মূল জমিতে চারা স্থাপন করার সময় হচ্ছে পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের চারা আপনারা রোপণ করবেন। অবশ্যই এক থেকে দুইটি করে গোছা দিবেন, চারা দিবেন। আর বেড মূলত বিশ থেকে পনেরো সেন্টিমিটার স্কোয়ার করে দূরত্ব দিতে পারেন। এর পরবর্তী যে ধান সবচেয়ে বেশি ফলনশীল বলে বাংলাদেশে এসেছে, এর বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট তৈরি করেছে, সেটা হচ্ছে ব্রি হাইব্রিড ধান উননব্বই। এই ধানে এই জাতের চাল ঝরঝরে ও সুস্বাদু। এটি বোরো মৌসুমের জন্য উপযোগী। গাছের গড় উচ্চতা একশো ছয় সেন্টিমিটার, হেক্টর প্রতি ফলন আট পয়েন্ট পাঁচ টন থেকে দশ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। চাষ পদ্ধতি বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে একই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সী, অর্থাৎ এটা এক ব্রি হাইব্রিড ধান আটের থেকে একটু বেশি সময় লাগে চারাতে। তো আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সী চারা রোপণ করবেন, অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে তেরোই জানুয়ারির মধ্যে এটা রোপণ করলে সবচেয়ে ভালো ফল দেয়। এরপরে আমি যে ধানটার কথা বলবো সেটা হচ্ছে ব্রি হাই ব্রি ধান একশো আট। এর বৈশিষ্ট্য হচ্ছে চাল জিরা ধানের মতো মাঝারি চিকন এবং লম্বা এবং ভাত ঝরঝরে ও সাদা হয়। প্রতিটি ছড়ায় এক দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তরটি ধান থাকে, যা ধানের ছড়াটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেক বড় লম্বাতে। আর গাছ প্রায় শক্ত এবং সতেজ, হেলে পড়ার মতো সম্ভাবনা খুবই কম। এর হেক্টর প্রতি ফলন আট থেকে পাঁচ টন।
আট পয়েন্ট পাঁচ টন থেকে আট পয়েন্ট সাত টন, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সর্বোচ্চ ভালো মানে আপনার পরিচর্যা থাকলে নয় পয়েন্ট পাঁচ থেকে দশ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। চাষ পদ্ধতি যদি বলতে যাই, জাতির জীবনকাল একশো উনপঞ্চাশ থেকে একশো একান্ন দিন, অর্থাৎ এটা একটু বেশি সময় নেয়। যদিও বেশি সময় নেয় ফলনটার দিকে এবং আপনার খড় যেটা সেটাও অনেক লম্বা হবে, সেই দিক দিয়ে তুলনা করলে এটা ঠিক আছে। তো এর পরবর্তীতে আমি যে ধানের কথা বলবো সেটা হচ্ছে ব্রি ধান একশো বারো। এটি একটি লবণাক্ত সহিষ্ণুত জাত, অর্থাৎ আপনারা যারা চট্টগ্রাম অঞ্চল বা অন্যান্য সাইডে যারা লবণাক্ত জমিতে অন্যান্য ধান চাষাবাদ করতে পারেন না, কিন্তু লবণাক্ত ধান সহিষ্ণু এবং উচ্চ ফলনশীল দুই দিক থেকে এটা এগিয়ে আছে। এটা একশো বারো, আমি আবারও বলছি ব্রি ধান একশো বারো। বৈশিষ্ট্য, এটি একটি লবণাক্ত সহিষ্ণুত জাত। এর চাল মাঝারি, চিকন, সাদা, ভাত ঝরঝরে, গাছের কাণ্ড মজবুত, ঢলে পড়া প্রতিরোধী। আর ফলন মোটামুটি ধরেন চার পয়েন্ট চার থেকে ছয় টনের আশেপাশে। তবে যদি আপনি উপযুক্ত ফলন দিতে পারেন তবে আট পয়েন্ট পাঁচ থেকে দশ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। তো এই ছিল আজকে পাঁচটি যে ধান। আর মধ্যে আরেকটি আছে একশো তেরো, অর্থাৎ ব্রি ধান একশো তেরো। এটা বাসমতি টাইপের একটি সুগন্ধি ধান, অর্থাৎ আপনারা বিরিয়ানি ধান যেটা বলি আমরা, বিরিয়ানি ধানের মতো এটা অনেক সুগন্ধি আছে। তো আপনারা এটাও চাইলে রোপণ করতে পারেন। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ফলন হচ্ছে ছয় পয়েন্ট দুই টন থেকে আট টন পর্যন্ত। ফলন মাঝারি একটু কম হলেও সুগন্ধি যেহেতু, সেহেতু আপনারা এটা অনেকেই বিরিয়ানি চালের মতো খেতে পারবেন। আর চাষাবাদ পদ্ধতি যদি বলতে যাই, এই জাতটি রোপা আমন মৌসুমে বৃষ্টি নির্ভর চাষাবাদের উপযোগী, অর্থাৎ বৃষ্টি বা জলসেচ একটু বেশি লাগে। তো বীজ বপনের সময় পনেরোই জুন থেকে সাতই জুলাই, আর এটা পঁচিশ থেকে তিরিশ দিন চারার বয়স করবেন। একই রকম প্রসিডিউর সবগুলোই আবার আপনারা হচ্ছে তিরিশ দিনের মতো চারা করলেই যথেষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।